এই যে চারজন খাচ্ছে, চারজনই food vlogger, তাই তো?
একদম ফুড ব্লগারদের সাথে একটা দিন কাটাবেন, বুঝতে পারবেন।
তো চাঁদপাড়াটা নর্মালি এখন ফেমাস kali di মিষ্টিদির জন্য।
চাঁদপাড়ায় যদি এসে থাকেন তাহলে কিন্তু এই মিষ্টিদি কালিদির দোকান থেকে অবশ্যই খেয়ে যাবেন।
আমরা food vlogger যারা করি তারা ফ্রিতে খাই, অবশ্যই।
কেউ ফ্রিতে খায় না। দেখো আমি হচ্ছে একটা ক্ষুদ্র মানুষ।
আজকে থালিতে কি কি রয়েছে?
আজকে বেশি কিছু নিইনি আজকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কালিদির হোটেলে চলে এসেছি। কালিদির হোটেলে এখন চারজন খাওয়া দাওয়া করছে, হাবড়ার সব দাদারা ভাইরা যাই বলো। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে kali di বসে রয়েছে, কালিদিও খাওয়া দাওয়া করছে, দুপুরে লাঞ্চ করছে এখন। আর এই যে উর্মিলাও বসে রয়েছে, বিভৎস ভাইরাল। তো চলো আজকে আমাদের মেনলি ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে হাবড়া থেকে যেহেতু এসেছে চাঁদপাড়া কালিদির হোটেলে, আমরা রিভিউটা নেব।
একজন একজন হাবড়ায় নেই, একজন সোদপুরে, আমি সব
ও ওই যে একজন দাদা আছে সোদপুর থেকে এসেছে, তো চলো এক এক করে শুনি। তোমরা তো সবাই হচ্ছে ইউটিউব করো তাই তো? তোমার পেজের নাম কি? ফুডি বেঙ্গল স্টার থেকে দাদা এসেছে, নাম কি দাদা আপনার? অভিজিৎ দা এসেছে। কেমন লাগছে বলো, কি কি নিয়েছে থালিতে,
শুধু ডিম ভাতই নিয়েছি,
কেমন লাগছে কালিদির হাতে রান্না, কেমন লাগছে?
ভালো লাগে।
Thank you. আর এই যে তোমার নাম কি ভাই?
সুমন, আমার চ্যানেলের নাম হচ্ছে ফুডি সুমন।
ফুডি সুমন, অনেকে দেখো ভিডিও দেখে থাকতে পারো। বলো কেমন লাগছে কালিদির হাতে?
দারুণ দারুণ, কালিদির হোটেলের বা মিষ্টিদির হাতের, কালিদির হাতের রান্না কোনো জবাব নেই, আগেও কখনো ছিল না, দারুণ হয়েছে, যথারীতি খুব ভালো, ভালো লাগলো।
হুম, আজকে থালিতে কি কি রয়েছে?
আজকে বেশি কিছু নিইনি, আজকে দুপুরবেলা বাইরে প্রচন্ড গরম, আজকে প্লেন একদম ডিম ভাত নিয়েছি, ব্যাস আজকে ডিম ভাতেই চলছে।
আমি এসেছি সোদপুর থেকে, আমার পেজের নাম হলো ট্রেন্ডস ইন বেঙ্গল।
সোদপুর থেকে।
তো আজকে ওইরকম এত গরম পড়েছে, এর জন্য ডিম ভাতই খেলাম।
আচ্ছা, ওই পেজে একটা দিদিকে দেখতে পাই।
ওটা আমার ওয়াইফ।
ওহো লাভলি। কি কি নিয়েছেন থালিতে?
আজকে ডিম ভাত প্লেন।
ডিম ভাত প্লেন।
আর বিগত ছ সাত মাস ধরেই দিদির কাছে আসছি, যেহেতু একদম সবসময় সবকিছু চোখের সামনেই দেখি কিভাবে রান্না হচ্ছে না হচ্ছে। খাবার তো খুবই ভালো, আর সেই বিখ্যাত সেই মাটন কষা, যেটার জন্য মানুষ কলকাতা কেন বাইরের থেকেও আসছে, আর সামনেই বাংলাদেশ, বাংলাদেশ থেকেও তো আসছেই। তো চাঁদপাড়াটা নর্মালি এখন ফেমাস kali di মিষ্টিদির জন্য। একটা সময় আমাদের কলকাতার সাইডে থার্টি পার্সেন্ট, হ্যাঁ, একশোটা লোককে জিজ্ঞেস করলে, একশোটা লোককে জিজ্ঞেস করলে চাঁদপাড়ার নাম কিন্তু দশজন বলতে পারতো, নব্বই জন বলতে পারতো না।
এটা মানতেই হবে একদম। চাঁদপাড়া একটা টাইমে চাঁদপাড়া কেউ চিনতো না,
আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আমি বলবো এখন সেভেন্টি পার্সেন্ট লোক কিন্তু চেনে সেই একটার জন্য, একটা দোকানের জন্য, সেটা হলো কালিদির হোটেল।
অবশ্যই জেনে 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 kali di মিষ্টি।
মানে এই একটা আলাদাই চেঞ্জ এসে গেছে, যেটা যেটা একটা টাইমে মানুষ চিনতো না, যেটা দাদা বললো চাঁদপাড়া মানুষকে চিনতো না, চাঁদপাড়া মানুষকে, যে যখন মিষ্টি দি কালিদির হোটেল ভাইরাল হয়েছে তখন
না, বিশেষত এই দিকটা হয়তো চিনতো, এই দিকটা হয়তো চিনতো, আমাদের কলকাতার ওই সাইডটা, হ্যাঁ বনগাঁটা চেনে, কিন্তু চাঁদপাড়া চেনে।
মানুষ মানুষ বনগাঁও চেনে, যে বনগাঁটা পপুলার যায়, বনগাঁ চেনে, কিন্তু চাঁদপাড়া চেনে না। এটা একমাত্র সম্ভব হয়েছে kali di মিষ্টির জন্য। এরপরে অনেক মানুষ ভাইরাল হচ্ছে, অনেক মানুষ ভাইরাল হবে, সেটা বিষয় আলাদা, বাট চাঁদপাড়ার ভাইরাল জিনিসটা, চাঁদপাড়ার নামটা এসছে kali di মিষ্টিদের হোটেল।
Thank you আমাদের চাঁদপাড়া আসার জন্য, কালিদির হোটেল আসার জন্য দাদা thank you. আর এই যে সর্বশেষে রয়েছে দেখো আমাদের সকলের পরিচিত দাদা, ভালো আছো?
একদম খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা আগে বলো।
আমরা ভালো। দাদা তোমার নাম কি বলো?
আমার নাম সমুজ্জ্বল সরকার, সবাই আমাকে চেনে ভুক্কার ফুডি হিসাবে।
হ্যাঁ,
তো একটা জিনিস বলি কথা বলার আগেই, যে যতই ঘুড়ি ওড়াও মানে রাতে, লাটাই কিন্তু kali di আর মিষ্টিদির হাতে, ঠিক আছে? আমরা যেখানেই ভিডিও করতে আসি না কেন, শেষমেশ খাবারটা kali di আর মিষ্টিদির কাছেই খেয়ে যাই। কারণ এটাই, আমাদের খাবারের টেস্ট অথেন্টিক, একদম বাঙালি খাবারের যদি টেস্ট নিতে হয়, চাঁদপাড়া যদি এসে থাকেন তাহলে কিন্তু এই মিষ্টিদি কালিদির দোকান থেকে অবশ্যই খেয়ে যাবেন, কারণ এই টেস্ট আপনারা অন্য কোথাও পাবেন না। স্পেশালি street food এ এতটা কোয়ালিটি মেনটেন করে খাবার দাবার কেউ বানাতে পারে না। সো সবসময় মানে মিষ্টিদি কালিদির খাবার কিন্তু এ ওয়ান।
দাদা আজকে থালিতে কি কি নিয়েছেন?
আজকে আমি নিয়েছিলাম দু পিস চিকেন নিয়েছিলাম, ওনাদের স্পেশাল যে ছোলার ডালের বড়া সেটা নিয়েছিলাম, তারপরে ডাল নিয়েছিলাম, এগুলো তো নর্মাল, এগুলো আছেই, উচ্ছে ভাজা, আলু ভাজা এগুলো ছিল, এই আর কি।
আচ্ছা, আমি সাধারণ মানুষকে একটা প্রশ্ন করছি, সেই প্রশ্ন দাদার কাছেও করবো। এই যে চারজন খাচ্ছে, চারজনই ফুড vlogger, তাই তো?
একদম।
অনেকে আমাদের প্রশ্ন করে যে আমরা food vlogger যারা করি তারা ফ্রিতে খায়, তাই দাদার কাছে আমরা শুনতে চাই দাদা।
তোমাদের সামনেই টাকা দেবো দেখে নিও,
এখনই পেমেন্ট করবো, এখনই পেমেন্ট
হ্যাঁ
এক্ষুনি পেমেন্ট করবো দেখে নিও।
করবো।
হ্যাঁ পেমেন্ট করবো তো অবশ্যই। অনেকে না না ধরছি, অনেকে বলতে পারে অভিনয়, কিন্তু এই চারজন এরকম প্রায় তো চার পাঁচজন food vlogger আসতেই থাকে,
আমার কাছে ধরো, আমার দিকে ধরো।
একদম
তা সবাই যদি হোটেল থেকে ফ্রি খেয়ে যায় তাদের হোটেলটা কি করে চলবে?
একদম একদম সেটাই।
উনি অ্যাকচুয়ালি সোশ্যাল সার্ভিস, এই যে মানুষটাকে দেখান, উনি অ্যাকচুয়ালি সোশ্যাল সার্ভিসের জন্য দোকানটা খুলেছেন যে ফুড ব্লগাররা আসো আর ফ্রিতে খেয়ে যাও। তো যারা যারা এরকম মনোভাবনা রাখেন তাহলে এসে দেখবেন যে মানে রিয়ালিটিটা কি, ফুড ব্লগারদের সাথে একটা দিন কাটাবেন, বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো thank you দাদা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
একদম
এবার কালিদির কাছ থেকে আমরা একটু কিছু শুনে নিই।
একদম একদম।
আচ্ছা kali di, এই যে আমরা যে ভিডিওটা করছিলাম দাদার কাছে রিভিউ নিচ্ছিলাম, তা অ্যাকচুয়ালি সত্যি আমরা কি ফ্রিতে খাই?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই
কেউ ফ্রিতে খায় না। দেখো আমি হচ্ছে একটা ক্ষুদ্র মানুষ, রোজ আমার পাঁচজন দশজন একজন দুজন করে আসে, রোজই তো আসে, তোমরাও তো আসো। দেখো আমি এক কাপ চা খাওয়াতে পারি ভাই, আমি ফ্রিতে ভাত খাওয়াতে পারবো না, কারণ আমি একটা ছোট্ট মানুষ।
অবশ্যই
আমার দিন আনা দিন খাওয়ার মতন আমার পুঁজি নিয়ে আমি ব্যবসা করি। তা সবই যদি আমি এত চারজনকে খাওয়াচ্ছি, আমি চারজনকে দুশো টাকা যদি আমি চলে যাই তাহলে আমি বাঁচবো কি করে? সুতরাং তারাও কখনো ফ্রি খাওয়ায় না, খায় না, কখনো বলে না, আর আমিও ফ্রি খাওয়াই না। আমি ভালোবেসে তোমাদের এক কাপ চা পর্যন্ত দিতে পারি ভাই, আমি একতলা ভাত দেওয়ার ক্ষমতা এখনো ভগবান দেয়নি।
অবশ্যই অবশ্যই।
যেদিন দেবে সেদিন তোমাদেরকে সবাইকে এক জায়গায় করে আমি তোমাকে পেট ভরে দুটো অন্ন সেবা দিতে পারবো।
হতে হতে পারে কি একটা অনুষ্ঠানে কোনো অকেশন হলে আমরা আজ নিমন্ত্রণ সেদিন খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বললাম ভগবান আমার সেই দিন একটা দে, যে কোনো দিন দেবে তো অবশ্যই, উর্মিলা আছে একজন, সেদিন আমি সবাইকে ডেকে একসাথে জায়গায় দুটা সারা দিন তোমাদেরকে আমি দিতে পারবো।
অবশ্যই। Thank you দিদি।